চারিদিকে শুধু মৃত্যুর হাহাকার। কিছুদিন ধরে শুধু একটার পর একটা খারাপ নিউজ আসছে। নিউজ ফিডে ঢুকলেই মনটা খারাপ হয়ে যায় বিভিন্ন নিউজে। তার মধ্যে ছিল এই বিমান দুর্ঘটনা। বিমান দুর্ঘটনায় ছোট ছোট বাচ্চাগুলা মারা গেছে, শিক্ষক মারা গেছে, অনেক শ্রেণীর মানুষ মারা গেছে। তো এগুলো সত্যি আসলে মেনে নেওয়ার মতো না, খুবই কষ্টকর। বিশেষ করে ছোট বাচ্চারা মারা গেছে, এটা আসলেই খুবই কষ্ট লাগে মনে হলে। বাংলাদেশে যেন জীবনের কোনো মূল্য নেই। বাংলাদেশে আসলে থাকতে আর ইচ্ছা করে না। যে দেশে এত বড় একটা দুর্ঘটনা হলো, এত প্রাণ ঝরে গেল, মানুষ হাসি দিয়ে দিয়ে ভিডিও বানাচ্ছিল। পানির দাম বেড়ে গিয়েছিল 600 টাকা, ডাবের দাম এত বেশি টাকা বেড়ে গিয়েছিল। আসলে এই এমন পরিস্থিতি না তৈরি হলে বুঝতামই না যে মানুষের মূল্য কতটুকু। দিন দিন এই রক্ত মাংসের মানুষগুলো যেন পাষাণ হয়ে গেছে। একজনের সামনে আরেকজন মারা গেলেও কেন বোবার মতো দাঁড়িয়ে থাকে সেটা আল্লাহ মাবুদই জানে। তো সব মিলিয়ে আসলেই আর ইচ্ছা করে না মানুষের সাথে কথা বলতে, নিজের মতো থাকতে ভালো লাগে। তো আজকে সকালে breakfast ছিল লাল আটার রুটি। লাল আটাটা আমি মাখিয়ে নিয়েছি। আমার এই যে রুটি কখনোই আসলে গোল হয় না, তো আমি যখনই রুটি বানাতে যাই তখনই আমার মানচিত্র হয়ে যায়। আজকেরগুলো একটু বেশি মানচিত্র হয়ে গেছে। তো রুটিগুলো ছেঁকে নিচ্ছি, আর ওদিকে ভাজিটাও হয়ে গেছে। মিষ্টি কুমড়া আলু দিয়ে একটা ভাজি করে নিয়েছি। এই যে লাল চাল, আমি যতদিন ধরে লাল চাল নিয়ে আসছি, লাল চালটা শুধু পোকা ধরে যায়। আপনাদের সাথেও কেমনটা হয় আর কি দিলেই পোকা ধরে না সেটাও জানাবেন কমেন্টে। এই যে সকালের নাস্তা ছিল মিষ্টি কুমড়া আলু দিয়ে একটা ভাজি, যেটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ভাজি করেছি, আর রসুন দিয়ে ছাড় তেমন কিছুই দিইনি। আর গরম গরম রুটি। আমার কাছে না এই যে সাদা গমের রুটির থেকে লাল গমের যে রুটি সেটাই কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এটা পুষ্টিগুণও কিন্তু অনেক বেশি, এটা প্রচুর পরিমাণে ফাইবার আছে। আর এই লাল আটার রুটিটা পুষ্টিগুণও বেশি আর খেতেও কিন্তু অনেক মজা। আর সাদা আটার রুটি কিন্তু ওইরকম মিষ্টি মিষ্টি লাগে না, আর আমার কাছে খেতেই ভালো লাগে না অতটা। তো এখন আমি খেয়ে নিচ্ছি আম দিয়ে। এই আমটা আমি সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখি, রুটির সঙ্গে একটু করে নিয়ে আমি খেতে অনেক পছন্দ করি। আসলে সিজন শেষ হয়ে গেলে সেই জিনিসটা খুব বেশি ভালো লাগে খেতে আমার কাছে। তো এখানে আমি চিচিঙ্গা ধুয়ে নিচ্ছি। এই চিচিঙ্গাটা না আমি খুব কমই খাই, এই সবজিটা আমার খুব তেমন পছন্দ না, তারপরেও সিজনাল সবজি পুষ্টিগুণ আছে, তাই আমি কম বেশি সব সবজি খাওয়ার চেষ্টা করি। আজকে রান্না করবো কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা। এই রান্নাটা আমার শ্বশুরবাড়ির একটা ভাবিকে দেখেছিলাম করতে, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। ভাবি অবশ্য নারকেল কুড়ে নারকেলের দুধ দিয়ে রান্না করেছিল, এই রান্নাটা আরও মজা হয়েছিল। কিন্তু আমি নারকেল কুড়ে নারকেলের দুধ দিচ্ছি না, আমি সাধারণভাবেই করছি। দেখা যাক খেতে কেমন হয়। আমি এখানে খুব বেশি মশলা দেবো না, আমি এখানে আদা রসুন বাটা দিব একটু, জিরা বাটা দিব একটু, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেশি করে। আমি মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো poa mac, সবাই চেনেন কিনা জানি না, বাট এই মাছটা কিন্তু খেতে অনেক মজা। এটা হচ্ছে নদীর মাছ, সামুদ্রিক মাছটাও বাগেরহাটে অনেক পাওয়া যায়, কিন্তু সামুদ্রিক মাছের থেকে কিন্তু নদীরটাই বেশি টেস্ট লাগে খেতে। বাগেরহাটে আসার পরে কম বেশি অনেক মাছের সঙ্গে পরিচিত হয়েছি, যে মাছগুলো কখনো আসলে দেখি নাই। বাগেরহাটে এসে এরকম নাম না জানা অনেক মাছের সঙ্গে পরিচয় হয়েছি, খেয়েছি। আসলে বিভিন্ন জায়গা ভেদে বিভিন্ন রকম মাছ পাওয়া যায়, এখানেও তেমনটা। তো আমি কাঁঠালের বিচিগুলো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, আর কাঁঠালের বিচি রান্নার আগে থেতো করে নিয়েছি ভালো করে, তাহলে কিন্তু এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর কাঁঠালের বিচি আপনারা সারা বছর ফ্রিজে রেখেও খেতে পারেন, যেহেতু সিজন কিন্তু প্রায় শেষের দিকে। তো আমি কিন্তু সারা বছর কাঁঠালের বিচিটাও হালকা সেদ্ধ করে রেখে দিই। কিছু কিছু জিনিস আছে যে সিজন শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যায় না সারা বছর। তো আমি কম বেশি সব জিনিসই সংরক্ষণ করে রাখি, যদিও বা সে আগের মতো টেস্টটা পাওয়া যায় না, কিন্তু তারপরেও খেতে কিন্তু ভালোই লাগে সিজন ছাড়া।
তো আমার কাঁঠালের বিচিটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। চিচিঙ্গা যদিও বা খুব বেশি কষাতে হবে না, এটা এমনিতে নরম সবজি ঝিঙার মতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এটা ঢাকনা দিয়ে কষিয়ে রান্না করলে স্বাদটা আরও ভালো লাগে। তো আমি যে মাছগুলো আগে থেকে কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আলতো করে দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু খুব সাবধানে রান্না করতে হবে, কারণ একটু নাড়াচাড়া করলে মাছটা গলে যাবে, যেহেতু নরম মাছ। তো আমার প্রায় রান্না বান্না শেষ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে খেতে চলে এসেছি দুপুরে। এই যে লাল চালের ভাত, লাল চালের ভাতটাও কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ। তো আমি আজকে লাল চালের ভাতটাই রান্না করে নিয়েছি। তো আর এটা ছিল একটা ভর্তা, ভর্তা দিয়ে লাল চালের ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। লাল চালের ভাতটাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর খেতে খুব ভালো লাগে। আমার কাছে না মিষ্টি মিষ্টি খাওয়ার একটু সব কিছুই যেন আমার ভালো লাগে খেতে। তো এই যে মাছের তরকারিটাও কালারটা অনেক বেশি ভালো এসেছে। আর আমি কিন্তু অনেক সাবধানে রান্না করেছি, মাছটা কিন্তু একটুকুও ভেঙে যায়নি। আমার মতো একটু হালকা কষিয়ে মাছটা উঠিয়ে রাখবেন, পরে তরকারিটা নামানোর আগে জাস্ট একটা বলক দিয়ে নেবেন মাছটা দিয়ে। এভাবে মাছটা রান্না করলে খেতেও মজা লাগবে আর অনেক ভালো সেদ্ধ হবে। কাঁঠালের বিচিটাও কিন্তু একেবারে মোমের মতো গলে গেছে। তো এই ছিল আজকের সিম্পল রান্না বান্না, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা। এভাবে আপনারাও এই মাছটা না হলেও বিভিন্ন মাছ দিয়ে এই কাঁঠালের বিচির সিজনে তরকারিটা রান্না করে খেতে পারেন। তো আর আমি বেশিরভাগ সময় তরকারিতে মাছ রান্না করি, তাহলে মাছও খাওয়া হয় আবার সবজিও খাওয়া হয়। আলাদা আলাদা করে রান্না করতে আমার অলসতা লাগে, মাঝে মাঝে আমি এই তরকারিটা রান্না করে কিন্তু তৃপ্তি সহকারে খেয়ে ফেলি। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। যদি ভালো লেগে থাকে প্লিজ টাইমলাইনে একটা শেয়ার করে দিবেন, এভাবে রেসিপিগুলো ট্রাই করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক সাবধানে থাকেন।